আজ সপ্তম দফার লোকসভা নির্বাচনে উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে শুভক্ষণ কমিউনিটি হলে দুশো আটচল্লিশ নম্বর বুথে অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী ভোট দিলেন। নিজের ভোট কেন্দ্রে ভোট দিতে এসে ভিআইপি লাইনে না দাঁড়িয়ে সাধারণ ভোটারদের সাথে লাইনে দাঁড়িয়ে ভোট দেন মিঠুন। নিজের কেন্দ্রে ভোট দিয়ে বাইরে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। রাজনীতি নিয়ে কোনো কথা আজ বলবেন না দলের নির্দেশ মতো বলে জানান তিনি। তিনি আরও বলেন, তিরিশ তারিখ পর্যন্ত দলের হয়ে কাজ করেছেন, আজ থেকে তার নিজের কাজের মধ্যে তিনি প্রবেশ করবেন।
দাদা, একটা কথা বলবো, এইসব অশান্তি ফশান্তি বলবেন। এখনো আমরা ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছি, এখন আমরা ইলেকশন কমিশনের কোর্টের ভেতরে রয়েছি। After six you can ask me this question, I can answer.
দাদা, এক্ষুনি কাউন্সিলর এসে বলেন আপনি প্রভাবিত করছেন।
আমি কাউকে চিনি না, আমি বলতে পারবো না, আমি কারোর সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমার কাজ ছিল লাইনে দাঁড়ানো, আপনারা দেখেছেন আধ ঘন্টারও বেশি আমি লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে লাইন করে ভোট দিয়েছি।
তিনি বলছেন আপনি প্রভাবিত করছেন লাইনে দাঁড়িয়ে ভোটারদের, ভোটারদের মানে ভোটারদের ভোট দিতে বলছিলেন ওরকম আর কি।
আমি লাইনে দাঁড়িয়ে তাহলে আমি কী করে ভোট করব? না, আমি ভোটে কী করবো?
সকাল থেকে লাইনে।
আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কী করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কী করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to forty minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন, দাদা আপনি এগিয়ে যান। আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরে যদি কেউ কিছু বলে, আমাকে কিছু বলার নেই, বলুন। আর আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই, আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল তিরিশ তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি, ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না। Thank you very much.
আজকে অন্যান্য কেন্দ্রে কি পরিদর্শন?
না, একদম না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.